স্লোগানে কাঁপছে সিলেট শহর, ফিলিস্তিনের পক্ষে গর্জে উঠেছে তৌহিদি কণ্ঠস্বর। ইসরায়েলি পণ্য বর্জনে এক সুরে উচ্চারিত হচ্ছে প্রতিবাদের জোরালো আহ্বান। সাকেল উদ্দিনের ক্যামেরায় বিস্তারিত থাকছে অলিউর রহমান তামিমের নিউজে।
স্লোগানে স্লোগানে উত্তাল সারা দেশ। ফিলিস্তিনের উপর ইসরায়েলের বর্বর হামলার প্রতিবাদে সারা দেশের মতো বিক্ষোভে উত্তাল হয়ে উঠেছে সিলেট। ফিলিস্তিন জিন্দাবাদ, ফিলিস্তিন জিন্দাবাদ স্লোগানে মুখরিত হয়ে উঠে নগরীর সব কয়টি রাজপথ।
আমরা চাই যে অতি নিকটে ইসরায়েলের ধ্বংস ধ্বংস। একটা বয়স্ক মা, একটা বয়স্ক বাবাকে এইভাবে অত্যাচার করছে, এইটা মানে ইতিহাসে আর কোথাও এরকম নেই।
Just say we want free Palestine, and the last thing that I want to say, all the presidents are from the different countries, from the different Muslim countries.
গণহত্যার অবস্থা হয়েছিল, দেখার পরে একটা মুসলমান শান্তি বলে ঘুমাতে পারে নাই।
এর আগে সিলেট নগরীর বিভিন্ন এলাকা ও স্কুল কলেজ থেকে খণ্ড খণ্ড বিক্ষোভ মিছিল বের হয়ে চৌহাট্টায় এসে জমায়েত হয়। এরপর সেখানে সমাবেশ করেন তৌহিদি জনতা। এতে হাজার হাজার ধর্মপ্রাণ নারী, পুরুষ ও শিক্ষার্থীরা অংশ নেয়। বাদ যায়নি শিশুরাও।
এই मुसलमान के ऊपर जितना जुल्म हो रहा है, इस गद्दार को हम मुसलमान घुस के मारेंगे इंशाअल्लाह। এই ফিলিস্তিনের জমিন আবার স্বাধীন হবে ইনশাআল্লাহ, আল্লাহর জমিন আল্লাহর দিন প্রতিষ্ঠা হবে ইনশাআল্লাহ।
বিক্ষোভকারীরা ইসরায়েলের বর্বরতার প্রতিবাদ জানিয়ে ইসরায়েলি পণ্য বর্জনের আহ্বান জানান।
আমরা মনের ক্ষোভ জানাই, প্রতিবাদ জানাই, ধিক্কার জানাই, তীব্র নিন্দা জানাই।
ইসরায়েলি প্রধান বয়কট করুন, আমাদের কোথাও আর কোনো খুন হবে না, আর কোনো হত্যাকাণ্ড আমরা দেখতে চাই না এই ফিলিস্তিনের জমিনে।
ফিলিস্তিনের উপর ইসরায়েলের বর্বর হামলার প্রতিবাদে উত্তাল হয়ে উঠেছে সারা দেশে। তারই অংশ হিসেবে সিলেটের রাজপথে নেমেছেন সাধারণ মানুষ, শিক্ষার্থী এবং আম জনতা যারা রয়েছেন, সকলেরই দাবি যে ফিলিস্তিনের উপর মর্মম হত্যাকাণ্ড বন্ধ হবে, এমনটাই সকলের প্রত্যাশা। Rahman Tamim, iON news time, Sylhet.